হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপির সঙ্গে। আশা করছি ভালো লাগবে। মাছ প্রিয় বাঙালির অন্যতম মাছের একটা রেসিপি bata macher recipe নিয়ে চলে এসেছি। আর এই গরমে একবার এই bata macher recipe সর্ষে পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখুন, ভীষণই মজাদার আর তৃপ্তিদায়ক। তো চলুন শুরু করি, দেখে নিন। প্রথমে আমি 3টে বাটা মাছকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এটা 300 গ্রাম ওজনের, এক একটা বাটা মাছ 100 গ্রাম করে, আর পুরোপুরি ডিমে ঠাসা পেটের মধ্যে। তো এখন এই বাটা মাছগুলোকে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেওয়া যাক। তো আমি এখন মেখে নিচ্ছি। লবণ হলুদ মাখানো মাছগুলোকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, এবার ভেজে নেব। তো চলুন ভেজে নিই। প্রথমে পাত্র বসিয়ে দিয়েছি ওভেন অন করে, এবার ভালো করে গরম করে এর মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, এবার ছড়িয়ে দিলাম গোটা পাত্রের মধ্যে। এবারে লবণ হলুদ মাখানো মাছগুলোকে সব একে একে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এক পিঠ ভাজার জন্য সব মাছগুলোকে এখন ছেড়ে দিলাম। তো চলুন এবার বাটনা করে নেওয়া যাক। বাটনার জন্য মিক্সির একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 3 চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি। 3 চামচ কালো সর্ষে আর 6টা মতো রসুনের কোয়া, 6টা কাঁচা লঙ্কা আর 1 চামচ পোস্ত দিয়ে দিলাম। এবার ভালো করে বেটে নেব জল ছাড়াই। এখন বেটে নিলাম। দেখুন এইভাবে আঠালো হয়ে বাটির গায়ে লেগে গেছে। এখন ছাড়িয়ে নিতে হবে। এবার জল দিয়ে দেব হচ্ছে ছোট্ট বাটির 1 বাটি মতো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখন বাটিতে জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে জলের সঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবার এর একটা মসৃণ বাটনা আমি এখন বানিয়ে নেব। আপনারা শিলপাটাতে বেটে নিতে পারেন সুন্দরভাবে, মসৃণভাবে, মানে মিহি করে। তো থাক, এখন বাটনাটা ওদিকে দেখুন মাছগুলো এক পিঠ, মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আবার আর এক পিঠ ভাজার জন্য উল্টে দিচ্ছি। তো এখন উল্টে দিলাম। তো চলুন ওই বাটনাটার একটা পদ্ধতি আছে বাকি, ওটা করে নিই। তো এখন এই বাটনাটার মধ্যে আমি এখন জল দেব। তো এই বাটিটার 0.75 বাটি জল আমি এখন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চামচ দিয়ে জলের সঙ্গে মশলাটাকে পাতলা করে নিতে হবে। তো এইভাবে পাতলা করে নিলাম। এবার এই মশলাটাকে ছেঁকে, মানে আমি ছেঁকে নেব আর কি। খোসাটা থেকে যাবে সর্ষের। সর্ষে তেতো লাগে, যেহেতু খোসাটা থাকার জন্যই তেতো লাগে, তো এই কারণে এইভাবে করে খাবেন, দেখবেন তেতো লাগবে না। তো জল মিশিয়ে সর্ষে বাটাটাকে এইভাবে পাতলা করে নিয়ে ছেঁকে নিতে হবে চামচ দিয়ে ছাঁকনির সাহায্যে। তো ছেঁকে নিচ্ছি। তো এটা একটু ঘন রয়ে গেছে, এই কারণে এর মধ্যে আরেকটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। তো এবার ভালো করে আবারও ছেঁকে নিয়ে এই যে খাকি অংশটা রয়েছে দেখতেই পাচ্ছেন, তো এই অংশটাকে ফেলে দিতে হবে আর বাকিটা আমি রান্নার গ্রেভিতে ব্যবহার করব। তো আমার এই যে ছাঁকা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন এই যে এটা ফেলে দিতে হবে। এটার কারণেই মশলাটা তেতো হয় গ্রেভিটা। তো এইভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন তেতো লাগবে না। তো এই যে রেডি হয়ে গেল এটা। এর মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওর দিকে আমার কিন্তু মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। তো চলুন এবার মাছটাকে উল্টে পাল্টে আর একটুখানি ভেজে তুলে নেওয়া যাক। তো এখন মাছটাকে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে এবার মাছটাকে একে একে সব তুলে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। মাছ ভাজার যে তেল রয়ে গেল এটার মধ্যেই হাফ চা চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা দু আধখানা করে ভেঙে দিয়ে দিলাম ফোড়নে। আর দিচ্ছি এখানটায় হচ্ছে একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি। এবার ভালো করে পেঁয়াজটা যতক্ষণ না হালকা লাল হচ্ছে ততক্ষণ ভাজতে হবে, ভেজে নিলাম। এবার দিয়ে দেব যে মশলাটা করে রেখেছিলাম ওইটাকে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে এর মধ্যে 1.5 চামচ লবণ, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণের জন্য ভালো মতো ফুটতে দিতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর দেখুন ফুটে উঠেছে যখন এইরকম, তখন দিয়ে দিতে হবে ভেজে তুলে রাখা মাছগুলোকে। এবার মাছগুলোকে আমি একে একে সব দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণের জন্য ফুটতে দেব। ভালো করে ডুবিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এবার কিছুক্ষণের জন্য ফুটতে দিলাম। দিয়ে এবার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে দেওয়ার পরে 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দিলে রেডি এই bata macher jhol। ভীষণই ভালো লাগে খেতে, একবার এইভাবে করে দেখবেন। আপনারা তো বিভিন্নভাবে রান্না করে থাকেন বাটা মাছ, তো এইভাবে এই গরমে বানিয়ে দেখবেন, ভীষণই মজাদার আর তৃপ্তিদায়ক এই ঝোল। আর নামাবেন যখন তার আগে একটু 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবেন। তো নামিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন ভীষণই মজা লাগবে। তো আশা করছি ভালো লেগেছে। যদি আমার এই রান্নার রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন এবার অন্য একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে সার্ভ করে দিলাম। তো আশা করছি ভালো লেগেছে। তাহলে একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধু। তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।